Welcome to HarbaBeel. Hello গ্রাম বাংলার প্রকৃতিপ্রেমী মানুষজন, আজকে আমরা চলে এসেছি হারবা বিলে। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো হারবা বিলের প্রকৃতি, সৌন্দর্য এবং দৃষ্টিনন্দন চমৎকার চোখ জুড়ানো মন মাতানো দৃশ্যগুলো। তাহলে উপভোগ করুন আমাদের আজকের এই এপিসোডটি হারবা বিল নিয়ে। ইনশাল্লাহ খুব ভালো লাগবে। কমেন্টে আপনার একটা মন্তব্য দেখতে চাচ্ছি।
আমরা কিন্তু ড্রোন উড়িয়ে দিয়েছি,
আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের হারবা বিল। ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে এই হারবা বিলের প্রকৃতিগুলো উপভোগ করতে থাকুন আর আমাদের সাথেই থাকুন।